ঘুরতে কার না ভালো লাগে, আর তাও যদি হয় বছরের বাণিজ্য মেলাটা, তাহলে তো কোনো কথাই নেই। তো এই মেলাটা হচ্ছে আমাদের বরিশালের বাণিজ্য মেলা। তো আমি প্রতি বছরই হচ্ছে এই মেলায় ঘুরতে যাই, যদিও হচ্ছে এটাই লাস্ট মেলায় ঘোরা ছিল। এর পরবর্তী মেলাটা ছিল লেবুখালী ক্যান্টনমেন্টের ওদিকে, তো সেখানে যাওয়া হয়নি। আমাদের বরিশালে হচ্ছে মুক্তিযোদ্ধা পার্কে একটা জায়গা রয়েছে, যেখানে হচ্ছে প্রতি বছর বাণিজ্য মেলা হতো। তো 2025 সালে আর হয়নি। আমার কাছে এই ভিডিওটা পুরনো, যার কারণে হচ্ছে আমি সম্পূর্ণটাই বলে দিচ্ছি। তো মেলায় ঘুরতে গেলে সচরাচর মেয়েদের নজর কাড়ে হচ্ছে চুড়ি, ব্যান্ড, এছাড়াও গয়নাগাটি এসব। আর নর্মালি স্টুডেন্টরা এসব স্টুডেন্ট বাজেটে এসবই কেনাকাটা করে, বাকিরা হচ্ছে অনেক দামি জিনিসও কেনাকাটা করে। তো এভাবে একটার পর একটা দোকান ঘুরে একটা জিনিস পছন্দের নিয়ে নিতে সবসময় বেশ ভালো লাগে। এখানে সব কিছুর দোকান রয়েছে, ব্যাগ থেকে শুরু করে জুতো এবং হচ্ছে ড্রেস, শাড়ি, গয়নাগাটি, খাবার সব কিছুই রয়েছে। তো সব থেকে বেশি ভিড় হচ্ছে গয়নার দোকানে। এখানে হচ্ছে নর্মালি কম টাকায় অনেক জিনিস কেনাকাটা করা যায়। আর সেখানে হচ্ছে মা বোনদের অনেক ভিড় রয়েছে। যদিও আমি এসব পরি না, যার কারণে হচ্ছে আমার এগুলো একদমই পছন্দ না। দেখতে এমনিতে ভালো লাগে, যেন কিনে নিয়ে যাই সেরকমই একটা অবস্থা, কিন্তু পরতে গেলে তখন একবার পরে আর দ্বিতীয়বার পরা হয় না। তো এই মেলায় ঘুরতে আসলে হচ্ছে আপনি সব কিছুই পাবেন এখানে। এখানে মানুষ তার পরিবার নিয়ে এবং হচ্ছে বন্ধু নিয়ে সবাই ঘুরতে আসে। সব থেকে বাচ্চাদের আকর্ষণীয় হচ্ছে এই যে মুখোশগুলো, যেগুলো পরে হচ্ছে বাচ্চারা অনেক রকম ভয় দেখাতে পারে মানুষকে। এই হচ্ছে আমাদের মেলার অবস্থা। এছাড়াও রয়েছে অনেক রকমের ফুল, আপনি ফুলদানিতে সাজিয়ে আপনার বাসা সাজাতে পারবেন। ফুলগুলো অসম্ভব সুন্দর ছিল, কিন্তু আমার কাছে দাম কিছুটা বেশি মনে হয়েছে। তারপরে হচ্ছে মানুষ মিলিয়ে একটা ফুলদানি বানিয়ে তারপরে হচ্ছে নিয়ে যায়। আর এখানে রয়েছে বাচ্চাদের খেলনা, অনেক ধরনের খেলনা রয়েছে। যে যে রাইডে চড়ে সে সেভাবে টিকিট কেটে তারপরে নিয়ে বেড়াতে পারে। তো এটা হচ্ছে নৌকায় দোলনা, যার কারণে হচ্ছে সবখানেই হচ্ছে লাইন দিয়ে আপনাকে দাঁড়াতে হবে। যেহেতু সিরিয়াল মেনটেন না করলে যে কোনো কাজে পরিবেশই ভালো থাকে না।
আমি এটাতে কখনোই উঠিনি। পাশে রয়েছে হচ্ছে খাবারের দোকান, অনেক খাবার রয়েছে, ফুচকা, চটপটি, হালিম থেকে শুরু করে বিভিন্ন আইটেমের খাবার রয়েছে, আইসক্রিম, আপনি হয়তো কাবাব নান এগুলোও খুঁজে পাবেন, যেহেতু সব কিছু রয়েছে। তো মাঝখানে, মেলার মাঝখানে হচ্ছে মাঠ, মাঠের ভেতর অনেক জায়গা আছে, আপনি সেখানে বসে আড্ডা দিতে পারবেন। এছাড়াও সেফটির জন্য রয়েছে পুলিশ। তো এভাবে হচ্ছে প্রতি বছর বাণিজ্য মেলা চলতে থাকে। নিরাপত্তার সাথে আপনি আপনার পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। এখানে বাচ্চারা হচ্ছে ট্রেনে চড়ে, যেহেতু ওদের এই ধরনের ডল পছন্দ এবং ওরা এভাবে চড়তে পছন্দ করে, যার কারণে ওদের খেলার আয়োজন করা হয়েছে। বাচ্চাদের আকর্ষণ ছাড়া তো খেলা যে কোনো প্রোগ্রামই জমবে না। এটাতে উপরে উঠে হচ্ছে নিজে থেকেই নেমে যাবে এরকম একটা খেলনা, তো এটা বেশি ভালো ছিল। আর রাত্রবেলা বেশি ভালো, যেহেতু লাইটিং সিস্টেম, ঝাড়বাতি, মনে হচ্ছে একটা কি বলে টাওয়ার কিংবা লঞ্চের মতন দেখতে। সবাই মাঠে বসে আড্ডা দিচ্ছিল, যেহেতু মাঠে জায়গা রয়েছে। এভাবে হচ্ছে 2024 সালের বাণিজ্য মেলা লাস্ট দেখা হয়েছিল। সর্বশেষে মেলার আয়োজনে আকর্ষণীয় থাকছে হচ্ছে পুরস্কার, বিভিন্ন রকম পুরস্কার রয়েছে। তো সেগুলো হচ্ছে মানুষ দেখছিল এবং অনেকেই কেনাকাটা করছিল। এটা গতবার এটা দিয়েছিল, আর এখন হচ্ছে সবাই লটারি কিনে হচ্ছে বক্সে ফেলে রাখতেছে, এটারও আয়োজন করা হবে। তো সবাইকে ধন্যবাদ। আমার এই ছিল আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।